অবশেষে তোমাদের জন্য নিয়ে উপস্থিত হলাম বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টার ইতিহাস মেজরের অন্তর্গত এসইসি থ্রি পেপারের গুরুত্বপূর্ণ ছয়টি প্রশ্ন বিশিষ্ট সাজেশন নিয়ে। আজকের এই সাজেশনের মধ্যে তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দিচ্ছি তার মধ্যে ছটি প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য। তাই বলবো মনোযোগ সহকারে এই গুরুত্বপূর্ণ ছয়টি প্রশ্নকে দেখে নাও, খাতায় নোট ডাউন করে নাও এবং তৈরি করে নাও তোমাদের আগত থার্ড সেমিস্টার এক্সামের জন্য। যদি এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার কাজের বলে মনে হয় তাহলে আমার জন্য একটি লাইক এবং তোমার বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করো, কারণ তোমাদের একটি লাইক এবং শেয়ারই এই গুরুত্বপূর্ণ ভিডিওটাকে আরও অনেক স্টুডেন্টের কাছে পৌঁছে দেবে। তো তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরছি এবং তার মধ্যে কোন ছটি প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটাও জানিয়ে দিচ্ছি। সবার আগে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, ভারতে সমান্তরাল সিনেমার উদ্ভব সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডিজিটাল টিভি কি, ইহা কিভাবে কাজ করে, বা বলতে পারি ইহা ব্যবহারের সুবিধাগুলি কি কি। এখান থেকে তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, বাংলা চলচ্চিত্রে সত্যজিৎ রায়ের অবদান লেখো। চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলা সিনেমার ইতিহাসে মৃণাল সেন বা ঋত্বিক ঘটকের অবদান লেখো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, বাংলা সিনেমার ইতিহাসে নিউ থিয়েটার্স বা বি এন সরকারের অবদান লেখো। গুরুত্বপূর্ণ নেক্সট প্রশ্ন, জনপ্রিয় সংস্কৃতি প্রচারে টেলিভিশন বা ডকুমেন্টারির অবদান লেখো। নেক্সট প্রশ্ন রয়েছে, সোশ্যাল মিডিয়ার ইতিবাচক ও নেতিবাচক ভূমিকা লেখো। অর্থাৎ সোশ্যাল মিডিয়ার যে ভালো গুণ কী কী রয়েছে এবং খারাপ গুণ কী কী রয়েছে সেটা নিয়ে তোমাদের অবশ্যই এখানে আলোচনা করতে হবে। এবং এখান থেকে শেষ প্রশ্ন তোমরা করে রাখবে, বাংলা নির্বাক সিনেমার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এখানে আমি গুরুত্বপূর্ণ আটটা প্রশ্ন দিলাম, তার মধ্যে তোমাদের বলে দিচ্ছি তিন নম্বরের প্রশ্ন, চার নম্বরের প্রশ্ন, পাঁচ, ছয় এবং সাত নম্বরের প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের এখান থেকে দিলাম পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাকি রয়েছে আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে যে আটটা গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা বললাম তার মধ্যে পাঁচটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা তোমাদের থার্ড চ্যাপ্টার থেকে দেওয়া হলো। চতুর্থ অধ্যায় অর্থাৎ শেষ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নটি করার প্রয়োজন বলে আমি মনে করি। তো থার্ড চ্যাপ্টার পর ফোর্থ চ্যাপ্টার থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমাদের জন্য রয়েছে সেটা স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি। বাংলায় বিখ্যাত দুর্গাপূজার ইতিহাস এবং ইউনেস্কো সংস্কৃতির ঐতিহ্য উপাদান হিসেবে স্বীকৃতি লাভ সম্পর্কে যা জানো লেখো। এই প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। এর পরবর্তীকালে আমি কয়েকটা টিকা রেখেছি, হ্যাঁ ফোর্থ চ্যাপ্টার থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ টিকা রেখেছি। বলবো এই গুরুত্বপূর্ণ টিকাগুলো তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য ভালো করে দেখে যেও। যেমন তোমাদের রয়েছে গাজন উৎসব, পুরী রথযাত্রা, ঈদ উল ফিতরের ধর্মীয় তাৎপর্য, পৌষ মেলার মাহাত্ম্য, গঙ্গাসাগরের পৌরাণিক কাহিনী, বাঙালির পোশাকের উদ্ভব এবং বিবর্তন, তার সঙ্গে মোহনবাগান ও ইস্টবেঙ্গল ফুটবল যুদ্ধ, কলকাতা আন্তর্জাতিক বইমেলা, এই ধরনের বেশ কিছু গুরুত্বপূর্ণ টিকা তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে হবে। তোমাদের থার্ড চ্যাপ্টার এবং ফোর্থ চ্যাপ্টার মিলিয়ে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম তার মধ্যে তোমাদের বলে দিলাম ছটা প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপর বাকি রয়েছে প্রথম এবং দ্বিতীয় অধ্যায়। তোমরা কি মনে করছো প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন অলরেডি তোমাদের চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি। যদি সেই গুরুত্বপূর্ণ সাজেশনটা না দেখে থাকো তাহলে আজকে সাজেশনের এন্ড লিস্টে অর্থাৎ শেষে তোমাদেরকে দিয়ে দিচ্ছি সেই সাজেশনের লিঙ্ক। এই সাজেশনটা চলাকালীন তোমরা এন্ড স্ক্রিনে দেখতে পাবে তোমাদের আগের ভিডিও লিঙ্কটা রয়েছে, তোমরা সেই লিঙ্কে ক্লিক করার পরবর্তীকালে দেখে নিতে পারবে প্রথম দুটো অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের জন্য দিয়েছি সেটা সেখানে দেওয়া রয়েছে। সেই প্রশ্নগুলোকে ভালো করে প্রস্তুত করো এবং আজকে দেওয়া গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে ভালো করে প্রস্তুত করে নিলে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের ক্ষেত্রে ইতিহাস এসইসির ক্ষেত্রে বলতে হয় আর কোনো সমস্যা থাকবে না। তবে যে গুরুত্বপূর্ণ ছটা প্রশ্ন বললাম সেই প্রশ্নগুলোকে সবার আগে প্রস্তুত করবে, তারপর বাকি যে প্রশ্নগুলো রয়েছে হাতে সময় পেলে সেই প্রশ্নগুলোকেও তৈরি করে নিও, কারণ সেখান থেকেও যে কোনো একটি বা দুটি প্রশ্ন আসবে না এমনটি বলা যায় না। তবে যে ছটা প্রশ্ন তোমাদেরকে বললাম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলোই তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য বিশেষ করে তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো বেশি আর দেরি করছি না, তোমাদের এন্ড স্ক্রিন দিয়ে দিচ্ছি এবং সেখান থেকে তোমাদের প্রয়োজনীয় যে আগের সাজেশনটা দেওয়া আছে যেখানে প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলোকেও খাতায় নোট ডাউন করে নাও এবং থার্ড সেমিস্টার এক্সাম ভালো করে দিতে পারো, তার জন্য যে প্রস্তুতি আমার দিক থেকে করা দরকার তোমাদের জন্য করে দিলাম। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সেশনে। এখনকার জন্য টাটা।